এবং ভাইদের জন্য একটা শ্যাম্পু নিয়ে আসলাম। যারা অল্প বয়সে চুল পেকে যায়, দেখা যায় চুল পাকলে আপনার কলপ দিলে কলপ দিলে চান্দি চুলের মানে তাওলাতে লেগে যায়, তো তারা চাচ্ছেন যে একটা অল্প সময়ের মধ্যে ভালো মানের একটা চুলের জন্য একটা ভালো কোয়ালিটি প্রোডাক্ট, তাদের জন্য নিয়ে আসছি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু। যেটা হচ্ছে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনার চুলগুলাকে কালো করে দেবে, যেরকম শ্যাম্পুর মতন। আপনি এটা ব্যবহার করলে অন্য কোনো শ্যাম্পু ব্যবহার করা লাগবে না, জাস্ট এটা ব্যবহার করলে হবে। জাস্ট শুধু এটা ব্যবহার করবেন প্রতিদিন, প্রতিদিন মাসে একবার ব্যবহার করবেন। মাসে একবার বা দুইবার ব্যবহার করলে আপনার দেখা যায় চুলগুলাকে কালো থাকবে এবং জর্জরা থাকবে। যাদের খুশকি আছে খুশকিটাও দূর করবে। আবার এটা কিন্তু চান্দিতে লাগবে না, আবার এটা কিন্তু দাড়িতেও ব্যবহার করতে পারবেন। অনেকে যারা আছে দাড়িতে ব্যবহার করতে চাচ্ছেন তারা কিন্তু দাড়িতে ব্যবহার করবেন করতে পারবেন। আর এটা কিন্তু হালাল সার্টিফিকেট প্রাপ্ত একদম আমেরিকান একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ইংল্যান্ডের একটা প্রোডাক্ট, সরি ইংল্যান্ডের একটা প্রোডাক্ট। যারা আমাদের এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। একদম আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ এই প্রোডাক্টটা নিতে পারবেন।